ਤੋਂ ਪੈਰਾਂ ਦੇ ਤੱਕ। You're so perfect. ਪਿੰਡ ਤੋਂ
ঢালিউড অভিনেত্রী মৌ খান হঠাৎ করে চলচ্চিত্র ক্যারিয়ার ছাড়ার ঘোষণা দিয়েছেন। ২০১৯ সালে Pratishodher আগুন সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডে অভিষেক করেন। এরপর বান্ধব ও অমানুষ হলো মানুষ সিনেমা করলেও কোনো সিনেমায় উল্লেখযোগ্য সাড়া ফেলতে পারেনি।
तुझे मिलके ये दिल मेरा बह जाएगा।
৫ ডিসেম্বর সন্ধ্যায় চিত্রনায়িকা মৌ খান সামাজিক মাধ্যমে একটি পোস্টে জানান, তিনি আর অভিনয় করতে চান না। পোস্টে তিনি ব্যক্তিগত সিদ্ধান্ত উল্লেখ করে জানান, জীবনের বাকি পথ আমি দ্বীনের আলোকে চলতে চাই।
ਤੋਂ ਸ਼ਹਿਰਾਂ ਦੇ ਤੱਕ। You're so perfect. ਤੇਰਾ ਕਿੰਮ ਤੋਂ ਵੀ ਗੋਲ ਲੱਕ।
মৌ তার অসমাপ্ত কাজগুলো নিয়ে অনুরোধ করেন যাতে নির্মাতারা নিজ উদ্যোগে তা সম্পন্ন করেন আর নিজের অংশটি পরে শেষ করবেন। ভবিষ্যতে তিনি অভিনয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না বলেও জানান।
इसी बात का डर है मुझको।
এছাড়া মৌ জানান, তিনি হালাল উপায়ে জীবিকা অর্জনের পরিকল্পনা করছেন। ব্যবসার মাধ্যমে রোজগার নিশ্চিত করার কথাও উল্লেখ করেছেন। সবশেষে অনুরাগী ও ভক্তদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া কামনা করে তিনি বলেন, আপনাদের ভালোবাসা আমার কাছে অমূল্য। আল্লাহর পথে যেন দৃঢ় থাকতে পারি এজন্য দোয়া করবেন।
ਸੁਰਖੀ ਤੂੰ ਪੱਟ ਦਿੱਤਾ ਤੁਰਕੀ ਤੇ ਗੱਲ ਤੇਰੀ ਤੁਰ ਪਈ।
কিন্তু ৬ ডিসেম্বর সকাল নাগাদ তার পোস্টটি টাইমলাইন থেকে মুছে ফেলা হয়। তবে এটি ডিলিট করার কারণ তিনি জানাননি। মৌ খানের এই সিদ্ধান্ত নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই বলছেন, কেনই বা পোস্ট দিলেন, আবার কেনই বা ডিলিট করলেন।
যে কোনো প্রয়োজনে কল করতে পারেন ফেজমোর হটলাইন নাম্বারে।